হাই পারফর্মেন্স কালচার শব্দটা শুনলেই কিন্তু দুটো ছবি ভেসে ওঠে, তাই না? একদিকে অসম্ভব পরিশ্রম, দারুণ সব অর্জন, অন্যদিকে একটা টক্সিক, মানে বিষাক্ত পরিবেশের ভয়। তো আসল ব্যাপারটা কি? চলুন আজ এর একদম গভীরে যাওয়া যাক। আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। একটা কর্মক্ষেত্র আসলে কি? একটা টিম নাকি একটা পরিবার? শুনতে খুব সহজ প্রশ্ন মনে হলেও এই হাই পারফরম্যান্স কালচারের পুরো বিতর্কটা কিন্তু এই এক প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে। তো প্রথমে চলুন এই হাই পারফর্মেন্স কালচারের যে প্রমিস, মানে এর যে দারুণ আকর্ষণীয় দিকটা আছে, সেটা নিয়ে কথা বলি। আর এর সবচেয়ে ভালো উদাহরণ একটা বিখ্যাত টেক জায়ান্টের গল্প। নেটফ্লিক্সের যে বিখ্যাত কালচার ডেক আছে, সেটা কিন্তু একটা দারুণ কথা বলে। তারা বলে, একটা গ্রেট ওয়ার্কপ্লেস মানে ভালো ভালো খাবার বা সুন্দর অফিস এসব না। একটা দারুণ কর্মক্ষেত্রের আসল আকর্ষণ হল সেখানে অসাধারণ সব সহকর্মী থাকবে, মানে ট্যালেন্টেড সব মানুষ, যাদের সাথে কাজ করতে পারাটাই একটা বড় ব্যাপার। ব্যাপারটা অনেকটা একটা প্রফেশনাল স্পোর্টস টিমের মতো। ভাবুন তো একবার, একটা টিমের প্রত্যেকটা পজিশনে যদি একজন করে স্টার প্লেয়ার থাকে, তাহলে সেই টিমের performance কোথায় গিয়ে দাঁড়াবে? ঠিক এই ধারণাটাই হলো নেটফ্লিক্সের স্পোর্টস টিম মডেলের মূল ভিত্তি। পরিবার নয়, একটা প্রো স্পোর্টস টিম। আর এই মডেলের সবচেয়ে বিতর্কিত দিকটা কি জানেন? এখানে বলা হয় অ্যাভারেজ বা ঠিকঠাক performance এর কোনো জায়গা নেই। যদি performance শুধু অ্যাভারেজ হয়, তাহলে কোম্পানি আপনাকে একটা বেশ ভালো অ্যামাউন্টের টাকা দিয়ে বলবে, ধন্যবাদ, এবার আপনি আসতে পারেন। মানে এখানে হয় সেরা হতে হবে, না হলে দল থেকে বাদ। তো এই যে সেরা প্লেয়ারদের ধরে রাখার ফিলসফি, এটা বাস্তবে প্রয়োগ করার জন্য ম্যানেজমেন্ট একটা খুব সহজ কিন্তু বেশ নির্মম একটা টেস্ট ব্যবহার করে। এটাকে বলে the keeper test. Manager নিজেকেই প্রশ্নটা করে, আচ্ছা, আমার টিমের কোনো একজন যদি আজ বলে সে চাকরি ছেড়ে দিচ্ছে, আমি কি তাকে ধরে রাখার জন্য জান প্রাণ দিয়ে লড়ব? অবশ্য এই সিস্টেমের একটা উল্টো পিঠও আছে, যেটা কিন্তু দারুণ আকর্ষণীয়। কর্মীদের দেওয়া হয় অবিশ্বাস্য রকমের স্বাধীনতা আর দায়িত্ব। ভাবুন, কোনো নির্দিষ্ট ছুটির পলিসি নেই, খরচের কোনো ধরাবাঁধার নিয়ম নেই, এমনকি কোনো ড্রেস কোডও নেই। মূল মন্ত্র একটাই, নেটফ্লিক্সের ভালোর জন্য যা করার তাই করুন। মানে কর্মীদের ওপর রাখা হয় অগাধ বিশ্বাস। কিন্তু এই যে এত স্বাধীনতা, এত ট্যালেন্টের সমাহার, এই চকচকে ছবির কি কোনো অন্ধকার দিক নেই? অবশ্যই আছে। চলুন এবার মুদ্রার অপর পিঠটা দেখা যাক। এই যেমন ধরুন ডেভের গল্প। বয়স মাত্র আঠাশ, কিন্তু সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত একটানা কাজ করতে করতে সে একেবারে শেষ হয়ে গিয়েছিল, ক্লান্ত, অবসন্ন, যাকে বলে ক্লাসিক কেস অফ বার্নআউট। এটাই হলো সে হাই পারফর্মেন্স কালচারের কঠিন বাস্তবতা। আর এখানেই একটা পাল্টা দর্শন উঠে আসে। এই উক্তিটা দেখুন, এটা কিন্তু নেটফ্লিক্সের প্রো স্পোর্টস টিম মডেলের ঠিক উল্টো কথা বলছে। বলা হচ্ছে, কর্মীদেরকে খরচ করার মতো কোনো রিসোর্স হিসেবে দেখা উচিত না, বরং তারা হলো কোম্পানির আত্মা।
তাহলে প্রশ্ন হলো, কখন একটা হাই পারফর্মেন্স কালচার ভালো থেকে বিষাক্ত বা টক্সিক হয়ে যায়? চেনার উপায় কি? মূলত তিনটা বড় লক্ষণ আছে। এক, যখন শুধু শর্ট টার্ম রেজাল্টের পেছনে ছুটতে গিয়ে লং টার্ম গ্রোথ নষ্ট হয়ে যায়। দুই, যখন অফিসে একটা ভয়ের পরিবেশ তৈরি হয়, কেউ মন খুলে কথা বলতে পারে না, মানে সাইকোলজিক্যাল সেফটির অভাব দেখা দেয়। আর তিন, যখন কাজটাই সব, মানুষটা কিছু না, এরকম একটা মনোভাব তৈরি হয়। এই দুটো চিন্তার পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। একদিকে একটা মন্ত্র হলো, ক্লান্ত হলেও থামা যাবে না, কাজ শেষ করে থামতে হবে। এটা হলো সেই তথাকথিত হাসাল কালচার। আর ঠিক তার বিপরীতে আরেকটা ধারণা আছে, যা বলে হাই পারফর্মেন্স মানে হলো পেশাগত এবং ব্যক্তিগত জীবনের সম্ভাবনার একটা সুস্থির বিকাশ ঘটানো। দুটো কিন্তু এক জিনিস নয়। কিন্তু গল্পে একটা দারুণ টুইস্ট আছে। আচ্ছা, কি হবে যদি বলি যে সিস্টেমগুলো তৈরি করা হয় একদম ফেয়ার বা ন্যায্য থাকার জন্য, সেই সিস্টেমগুলোই আসলে পক্ষপাতিত্ব আরও বাড়িয়ে দেয়? অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? চলুন এই অদ্ভুত প্যারাডক্স বা ধাঁধাটা একটু বোঝার চেষ্টা করি। বেশ কিছু গবেষণায় একটা অবাক করার মতো জিনিস দেখা গেছে। যখন কোনো কোম্পানি খুব জোর গলায় বলে যে আমরা একটা মেরিটোক্রেসি, আমরা শুধু মেধার কদর করি, তখন প্যারাডক্সিক্যালিভাবে, মানে অদ্ভুতভাবে, সেখানে পক্ষপাতিত্ব কমার বদলে আরও বেড়ে যায়। একটা গবেষণার কথা বলি। দেখা গেল এরকম একটা মেধাভিত্তিক বলে দাবি করা কোম্পানিতে একই রকম পারফর্ম করা সত্ত্বেও পুরুষ কর্মীরা নারী কর্মীদের চেয়ে গড়ে ছেচল্লিশ ডলার বেশি বোনাস পেয়েছেন। ভাবা যায়? কিন্তু প্রশ্ন হল, এটা কিভাবে সম্ভব? সিস্টেমটা তো ন্যায্য হওয়ার কথা ছিল। এর পেছনের সাইকোলজিটা বেশ ইন্টারেস্টিং। একে বলা হয় মরাল লাইসেন্স। ব্যাপারটা হলো, যখন ম্যানেজাররা বিশ্বাস করতে শুরু করেন যে সিস্টেমটা নিজেই খুব ফেয়ার, তখন তারা আর নিজেদের ভেতরের আনকনশিয়াস বায়াস বা অচেতন পক্ষপাতগুলো নিয়ে ভাবেন না। তারা একরকম নিশ্চিন্ত হয়ে যায়। ভাবেন, সিস্টেম তো আছেই, ওই সব ঠিকঠাক দেখে নেবে। আর ঠিক তখনই সমস্যাটা হয়। তাহলে উপায়টা কি? আমাদের কি হাই পারফর্মেন্স আর একটা সুস্থ কালচারের মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হবে? উত্তর হলো না, এর মাঝামাঝি একটা পথ আছে, একটা বেটার পথ। চলুন সেই পথটাই এবার খুঁজে বের করা যাক। এই নতুন পথের ধারণাটাকে বলা হচ্ছে কেয়ারিং মেরিটোক্রেসি বা এক ধরনের যত্নশীল মেধাভিত্তিক ব্যবস্থা। এটা এমন একটা মডেল যেখানে একদিকে যেমন দারুণ performance কে পুরস্কৃত করা হয়, ঠিক তেমনই সিস্টেমের ভেতরকার অন্যায় বা পক্ষপাত দূর করার জন্য সক্রিয়ভাবে কাজ করা হয়, আর কর্মীদের ভালো থাকাকেও সমান গুরুত্ব দেওয়া হয়। মানে এটা শুধু সেরা কয়েকজনকে নিয়ে ভাবে না, সবাইকে বেড়ে ওঠার সুযোগ করে দেয়। তো এই কেয়ারিং মেরিটক্রেসি কিভাবে গড়া যায়? কয়েকটা জরুরি ধাপ আছে। যেমন, সব ব্যাপারে স্বচ্ছতা আনাটা বাধ্যতামূলক করতে হবে। পক্ষপাতিত্ব কমানোর জন্য ক্যালিব্রেশন সেশনের মতো প্রক্রিয়া চালু করতে হবে। বছরের শেষে একবার রিভিউ না করে সারা বছর ধরে নিয়মিত ফিডব্যাক দিতে হবে। আর খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হল, বার্নআউটকে একটা সমস্যা হিসাবে স্বীকার করে সেটাকে সচেতনভাবে ম্যানেজ করতে হবে। আসলে মূল কথাটা হলো এটাই, যেটা আমাদের বারবার মনে রাখতে হবে, ফেয়ারনেস বা ন্যায্যতা কিন্তু কোনো অটোমেটিক প্রসেস না যে আপনি একটা সিস্টেম বানিয়ে দিলেন আর সব ঠিক হয়ে গেল।
এটা একটা ম্যানেজড প্রসেস, মানে একটা সত্যিকারের ফেয়ার কালচার গড়ে তোলার জন্য প্রতিদিন, প্রতিনিয়ত সচেতনভাবে চেষ্টা চালিয়ে যেতে হয়। তাহলে শেষ করার আগে এই প্রশ্নটা আমাদের সবার ভাবার জন্য রইল। আমরা কি এমন একটা কর্মক্ষেত্র গড়তে চাই যেটা শুধু কিছু তারা বা স্টার তৈরি করবে, যারা হয়তো একদিন একাই নিভে যাবে? নাকি আমরা এমন একটা টেকসই নক্ষত্রপুঞ্জ বা কনস্টেলেশন তৈরি করতে চাই, যেখানে সবাই একসাথে মিলে দীর্ঘকাল ধরে জ্বলজ্বল করবে? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে।